দম হচ্ছে আজকে আমাদের। ফুলকপিগুলো ভাজা হচ্ছে। ফুলকপিগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আলু ভাজা হবে এবারে ওই তেলেই। কপির পাতাগুলো দিয়ে দিয়েছিলাম, ছোট ছোট, একদম ছোট ছোট কপির পাতাগুলো এবারে দিয়ে দিয়েছি, সেই খেতে লাগে। আলু ভাজা হয়ে গিয়েছে, আলু ভাজাগুলো তুলবো। ফোড়ন হিসাবে কাঁচা লঙ্কা, তেজপাতা দিলাম, গোটা জিরে সঙ্গে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম একটা গোটা। ভাজা ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। মশলা হিসাবে আদা, ধনে জিরে বাটা দিয়ে দিলাম। নিরামিষ ফুলকপি আলুর দম। লঙ্কা আর হলুদ গুঁড়ো গুলে দিয়ে দিলাম। কষা হচ্ছে ভালো করে ফুলকপি আলুর দম। কাজু বেটে রেখেছিলাম, গুলে জলটা দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে, আমি এবারে ঢেকে দিচ্ছি। নুন দিয়ে দিলাম।
ফুলকপি আলুর দম রেডি হয়ে গিয়েছে। সবার শেষে আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপি আলুর দম রেডি। এবার আমি নামিয়ে নেব। ফুলকপি আলুর দম রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করুন।